আমার আম্মা আমাকে টাকা দিয়েছে ঈদ ঈদের মার্কেট করার জন্য, তো ঈদের মার্কেট না করে আমি কি করতেছি, গাড়ি সার্ভিসিং করতেছি। কারণ
প্রায় পাঁচ হাজার টাকা খরচ হইব আপনি।
শপিং করার লাগে টাকা দিলাম, এই টাকাটা তুই কি করছো তুই ঈদের মার্কেট দিয়ে? মানে বাধ্যতামূলক আজকে নিজের গাড়ি নিজে ওয়াশ করতে হইব। আর
গাড়ির অবস্থা খুবই নাজেহাল।
করার পরে গাড়ির মধ্যে প্রচুর ময়লা পড়ছে, গাড়ির মধ্যে তেল।
সাত হাজার টাকা দিচ্ছে শপিং করার লাগে, তো সাত হাজার টাকা থেকে আমার পাঁচ হাজার টাকা এই জায়গার মধ্যে যাইবো গা।
নানা রকম জায়গার ভিডিও দেখতে চাইলে আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন।
হ্যালো বাংলাদেশ, কেমন আছেন সবাই? আমি আছি আপনাদের সাথে Biker Nur, welcome to my new vlog. তো দেখতে দেখতে পবিত্র এক মাস চলে গেছে, রমজান মাস। তো কালকে তো ঈদ, সবাইকে ঈদ মুবারক। তো আমি আমার অফিসের জিনিসপত্র দেখে তো বুঝতে পারতেছেন যে আমি কোন জায়গার মধ্যে আছি, কারণ আসছি গাড়িটা সার্ভিসিং করার জন্য। আমার আম্মা আমাকে টাকা দিয়েছে ঈদ ঈদের মার্কেট করার জন্য, তো ঈদের মার্কেট না করে আমি কি করতেছি, গাড়ি সার্ভিসিং করতেছি। কারণ কালকে তো ঈদ, ঈদের মধ্যে আকাশ দিয়ে উঠতে হবে বাইক নিয়ে আসিরা, তো তার জন্য গাড়িটা একবারে সব কিছু ওকে করতেছি। কারণ মধ্যখানে যাওয়ার যাওয়ার পরে যদি গাড়ি সমস্যা দেয় তাহলে অনেক বড় ঝামেলা। আমি চাইছিলাম মধ্যখানে যাওয়ার পর গাড়ি সমস্যা দেয়, এখন সার্ভিস করতে আসছি। তো আমার আম্মা আজকে জিজ্ঞেস করতেছে কি তোরা না ঈদের ঈদের শপিং করার লাগে টাকা দিলাম, এই টাকাটা তুই কি করছো, তুই ঈদের মার্কেট দিয়ে এখন করলেন না? তো আমি আম্মারে বুঝ দিলাম যে আম্মা আমি তো এখন ঈদের মার্কেট করবো না, কারণ এখন প্রচুর দাম, তো আমি কি ঈদের মার্কেট করবো ঈদের পরে। আমার বাইক ভালো আছে মানে আমি ভালো আছি, আমার বাইক ভালো নাই আমি ভালো আমি ভালো নাই, মানে বুঝছেন। তার কারণে আমি আসলাম যে বাইকটাকে সার্ভিসিং করাবো। তো এখন আপনাদেরকে আমার বাইকটা দেখাই যে কি কি সমস্যা হয়েছে বাইকের মধ্যে।
গাড়ির অবস্থা খুবই নাজেহাল, গাড়ি একদম সম্পূর্ণ গাড়ি একদম সম্পূর্ণ খুলে ফেলাইছি এখন। তো বন্ধু, গাড়ির মধ্যে কি কি কাজ করাইতেছো এবং কত টাকা লাগবে গাড়ির মধ্যে কাজ করাইতে আমার গাড়িটার মধ্যে?
তো এটা পিস্টনটা পাল্লাইতেছি আর হেডের ভিতরে কাজ কাম করে দিতেছি, কার্বোরেটর ওয়াশ করে দিব। এলে এমনি এমনি হলো প্রায় হলো পাঁচ হাজার টাকা খরচ হইব আপনি।
তো আমার গাড়ির মধ্যে অলরেডি আজকে পাঁচ হাজার টাকার কাজ করতে হইব গাড়ির মধ্যে, কারণ আমার আমার আম্মা টাকা দিছে সাত হাজার টাকা দিছে শপিং করার লাগে, তো সাত হাজার টাকা থেকে আমার পাঁচ হাজার টাকা এই জায়গার মধ্যে যাইবো গা। আর ঈদের সময় কিছু ঘোরাঘুরি করতে হইব না, তো এই বাকি টাকাটা লাগবো। তো তার জন্য আমি বলছি যে ঈদের মার্কেট করবো পরে, কিন্তু ঈদের মার্কেট তো আমি এখন করতে পারবো না, আবার পরে আমার আম্মা থেকে টাকা নেবো, টাকা নেওয়ার পরে আবার মার্কেট করতে হইব। এই ঈদের মার্কেট এখন আর করবো না। আর এই হইলো আমার বাইক, বাইকের অবস্থা দেখতেছেন, মানে বাইক খুললে টিলে একদম একবার শেষ করে দিছে বাইকের। ওটার কাজ করাইতেছি, বাইক ওকে আছে মানে আমি ওকে আছি। এটা দেখেন অবস্থা, সবকিছু হেডম্যান সবকিছু খুলতেছে, সবকিছু খুললে একদম ওকে করতেছে পুরো।
তো ভিউয়ার্স ফাইনালি আমার গাড়ি এখন কাজ কমপ্লিট হয়েছে, গাড়ি ওকে হয়েছে। তো আপনারা এখন গাড়ি নিয়ে যাবো, গাড়ি ধোয়ার জন্য ওয়াশ করার জন্য গাড়ি নিয়ে যাবো। আসলে এই জায়গার মধ্যে যেহেতু ধোয়ার জায়গা নাই, তাহলে আশেপাশে নিয়ে যেতে পারি। এখন আসলে না বাসায় নিয়ে যাবো, আশেপাশে মনে হয় বদ্ধ হইব, নাহলে বাসায় নিয়ে যাবো। তো ভিউয়ার্স এখন গাড়ি নিয়ে বাসায় চলে আসলাম, কারণ আশেপাশে দুই জায়গার মধ্যে গেছি গাড়ি ওয়াশ করার জন্য, এক জায়গার মধ্যে মানে দোকান খোলা নাই, যেহেতু কালকে ঈদ, সবাই সবার বাসায় চলে গেছে দোকান বন্ধ করে। তো আমি বাধ্যতামূলক আজকে নিজের গাড়ি নিজে ওয়াশ করতে হইব। আর এত রোজা রাখি এমনিতেই শরীর আজকে প্রচুর ক্লান্ত হয়ে গেছি, তো কিছু করার নাই, বাধ্যতামূলক নিজের গাড়ি নিজে ওয়াশ করতে হবে, যেহেতু কালকে ঈদ, তো দোকান বন্ধ। আর ঈদের মধ্যে তো এই জায়গায় যাইতে হইব, তো নিজের গাড়িটা নিজে ওয়াশ করতে পারার কিছু করার নাই, দ্বিতীয় কোনো অপশন নাই। তো গাড়ির অবস্থা খুবই নাজেহাল, কারণ গাড়ি সার্ভিসিং করার পরে গাড়ির মধ্যে প্রচুর ময়লা পড়ছে, গাড়ির মধ্যে তেল পড়ছে, তারপরে পুরো মোবিল পড়ছে, এগুলো এখন ওয়াশ করতে হইব। তো এখন গাড়ি ওয়াশ করবো, সবার সাথেই থাকেন।
তো ভিউয়ার্স, এখন বাইক ওয়াশ করা শুরু করে দিলাম। আর আমি যখন বাইক ওয়াশ করতে নেই তখন তো ওরা মেশিন দিয়ে ওয়াশ করে, আর এখন আমার নিজের হাত দিয়ে ওয়াশ করা লাগতেছে, তার কারণে মানে একটু পরিশ্রমটা বেশি লাগতেছে আমার। আর এমনিতে রোজা রেখে আমি অনেক আজকে আজকে প্রচুর ক্লান্ত, তার কারণে একটু পরিশ্রমটা বেশি লাগতেছে। আর ভিউয়ার্স, এখন আমার থেকে আর রেগুলার ব্লগ ভিডিও পাইবেন। রেগুলার বলতে সপ্তাহের মধ্যে এক দুইটা ব্লগ ভিডিও আসবে এখন, কারণ রমজান মাসের মধ্যে তো ব্লগ ভিডিও আপনারা পাইছেন না, মনে হয় তিন চারটা ছাড়ছি ব্লগ ভিডিও। আর এখন আপনারা সপ্তাহের মধ্যে একটা বা দুইটা ব্লগ ভিডিও অবশ্যই পাইবেন। এখন থেকে আপনারা আমার রেগুলার ব্লগ ভিডিও দেখতে পারবেন, আমাদের বাউন্ডারির নানান জায়গার ভিডিও নিয়ে আসবো এখন থেকে, কারণ এই রমজান মাসের মধ্যে তো এত একটা বাইর হইতে পারছি না, আর আমি একটা চাকরির মধ্যে ঢুকে গেছি, তার কারণে এত একটু সময় দিতে পারতেছি না। আর এখন থেকে সপ্তাহের মধ্যে এক থেকে দুইটা ব্লগ ভিডিও অবশ্যই পাবেন। আর ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। আর এরকম নানা রকম জায়গার ভিডিও দেখতে চাইলে আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন এবং আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা।